আরও একবার আপনাদেরকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি এবং ভালোর দলে আছি। তো চলুন তাহলে ঘটনায় যাওয়া যাক। আপনাদেরকে বলে রাখি, এখন থেকে আমাদেরকে ভয়েস ক্লিপ পাঠাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে। আজকে আমাদের প্রথম ঘটনাটি হচ্ছে ভয়েস ক্লিপ। বলতে গেলে আজকের পুরো পর্বটাই, আমাদের এপিসোডটাই পুরো ভয়েস ক্লিপ। তো চলুন তাহলে ঘটনা শুরু করি।
তাহলে জানালার সামনে দুটা তো মানে আছেই সেটা। জানালার সামনে দুটো তো আমরা মানে কি জন্মের পর থেকেই দেখতেছি যে দুইটা কবর। এবং আমরা, আমার বাবা যখন বাড়িটা কেনে তখন, মানে জায়গাটা কেনে তখন, কিনে বাড়ি টাড়ি করার পরে আমরা জানতে পারি যে ঠিক আমি যেই রুমটা থাকি, এই রুমটার নিচেও মানে কি কতগুলি কবর ছিল আর কি। মানে যারা জায়গাটা বিক্রি করছে তারা না জানায় বিক্রি করছে যে এটা একটা তারা কবরস্থান হিসাবে দান করছিল, পরে আবার বিক্রি করে দিয়েছে।
ওকে।
আচ্ছা, এখন কি দিয়ে শুরু করবো?
মানে আপনার সাথে যে উদ্ভট টাইপের কিছু অস্বাভাবিক ঘটনাগুলো ঘটতো ছোটবেলা থেকে, সেগুলো একটু শুনি।
আচ্ছা, ছোটবেলা থেকে যেটা ঘরে যেটা ঘটে সেটা যেমন যেটাকে আমরা কালচারালি সবাই বলে যে কোলোকিয়াল ল্যাঙ্গুয়েজে যেটা বলে যে বোবায় ধরা, এইটা মানে কি আমার জন্য একটা ইয়া টাইপের মানে ভয়াবহ এক্সপিরিয়েন্স। মানে আমার বয়সন্ধিকাল থেকে শুরু করে এই 27-28 বয়স পর্যন্ত মানে রেগুলার রাতে আমি মানে ঘুমালে রেগুলার রাতে এটা হতো।
ওকে। আর এছাড়া
এটা হতে হতে তারপরে একদিন কোনো একদিনের এক্সপিরিয়েন্স এমন যে হয়তো আমি ঘুমের মধ্যে না কিসের মধ্যে যাই না, ঘুম থেকে জেগে দেখি আমি বিছানা থেকে 6 ইঞ্চি উপরে।
ওকে।
এবং তখন চিৎকার করে উঠলে তাড়াতাড়ি ম্যাক্সিমাম দিনে যেটা হতো আম্মা দৌড়ে আসতো, আম্মা দৌড়ে আসলে তারপর আবার ঘুমাতাম, আবার আবার। এবং একই ঘটনা, মানে কি সেই ঘটনাটা হচ্ছে যে আমি দুইটা ক্যারেক্টার স্বপ্ন দেখতাম। একটা হচ্ছে একটা বৃদ্ধা মহিলা।
আচ্ছা।
এ দেখতাম আমার খাটের পাশে এসে দাঁড়ায়, হঠাৎ এক গাদা থুতু দিল চোখের মধ্যে, আমার ঘুম থেকে নাই।
আচ্ছা।
এবার দেখতাম যে বাসে করে যাচ্ছি, স্বপ্নের মধ্যে বাসের জানালা দিয়ে পা ঝুলায় আমার ক্রমাগত ক্রমাগত মুখের মধ্যে লাথি দিচ্ছে। আর আরেকটা ক্যারেক্টার দেখতাম, সেটা ছোটখাটো একটা বামন টাইপের কালো চিকনা।
আচ্ছা।
সেটা আমার জানালার দিকে, কবরের দিকে যে ছোট জানালাটা, এটা দিয়ে বেয়ে বেয়ে দেখতাম যে ঢুকেছে, ধরতো। ধরলে আর ওই সবসময় সবার যেটা হয় নড়াচড়া শক্তি থাকে না, চিৎকার করার কোনো ইয়ে থাকে না, অনেকক্ষণ গোঙানির পরে ঘুম ভাঙে। এবং একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে আমার বস আসিফ ভাইয়া, রাসেল তুমিও জানো যে সেও ভূতের ব্যাপারে বিশাল মানে আগ্রহী। সে একদিন মানে ক্যাকোডেমনিক একটা ফাইল নামায় এখান থেকে, সেখানে আবার কি একটা ইলাস্ট্রেশন দেওয়া আছে। ইলাস্ট্রেশন দেখে আমি ভয় পাই যাই, কারণ কি আমি যেটা স্বপ্ন দেখি একদম ইলাস্ট্রেশনটা ওইটারই।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে স্বপ্নের এক্সপিরিয়েন্স। স্বপ্নের এক্সপিরিয়েন্সটা সম্ভবত আমি
কিন্তু এই ইলাস্ট্রেশনটা মিলে যাওয়া মানে কি অদ্ভুত ব্যাপার না? মানে আপনার তখন কি আবার নতুন করে ভয়টা লাগেনি যে আপনি যেটা স্বপ্নে দেখছেন সেটা?
ভয় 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 পাইতে সম্ভবত আমি ভালোবাসি, এই জন্যই ভয় পাই। কিন্তু
এবং আমার কাছে খুব অদ্ভুত লাগলো যখন আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম তখন আপনি বললেন যে আমি না থাকলে আপনি আমার সিঁড়ি দিয়ে।
না, একলা আমি এখনো রাত্রে সবসময় রাত্রে একটা টিউবলাইট জ্বালায় ঘুমাই। আমি অন্ধকারে একলা থাকলে অন্ধকারে ঘুমাতে পারি না। টিউবলাইট জ্বালানোর পরেও ভূত আসে, মানে কি ভূত আসে মানে জানি না আসে কিনা, কিন্তু এটা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝি ঢাকার অদূরে আপনি বলছেন আশুলিয়ার একটা ঘটনা।
হ্যাঁ, আশুলিয়ার ঘটনাটা যেটা বলি, আচ্ছা বাসার একটা আরেকটা ঘটনা বলি। বাসারটা হচ্ছে কি, বাসার এই স্বপ্ন দেখা এবং ভূত দেখার ব্যাপারটা পাইছি আমি সম্ভবত আমার আম্মার দিক থেকে।
Sure sure. আচ্ছা।
আম্মার নানি যে, সে আবার কি মানে ব্ল্যাক ম্যাজিক টাইপের অনেক কিছু পারতো।
হুম।
তারপরে আমার খালার ঘটনাটাও আমি পরে বলবো, তারও খুব ভয়াবহ এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা। হুম।
আর আমার আম্মা কিছুদিন আগেও একটা স্বপ্ন দেখছে, সেটাও খুব ইন্টারেস্টিং, মানে আমাদের ওই ঘর রিলেটেড।
আচ্ছা।
এবং সে দেখছে যে রোজার দিনে একটা মহিলা আসছে সন্ধ্যার সময় জাকাতের টাকা নেওয়ার জন্য, আম্মা দিতে দেরি করতেছে। আম্মা যে ঘরে ঢুকছে, হঠাৎ আম্মা দেখে মহিলা অনেক লম্বা হয়ে গেছে এবং আম্মার ঘাড় ধরে সে সিলিং এর সাথে লাগা রাখছে। এবং আমি পাস করে যাচ্ছি, মহিলা আমি দেখেও দেখতেছি না, মহিলার ভিতর দিয়ে ট্রান্সপারেন্ট মহিলার ভিতর থেকে পাস করে যাচ্ছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং আরেকটা ঘটনা বলি, মানে একটু বড় হয়ে যাচ্ছে।
হুম।
একদিন আমার রুম পাশের রুমে গেস্ট রুমের মতো, সেখানে আমার কাজিন, আমার খালা, ছোট খালার ছেলে, ও ঘুমাইছে। তো রাত্রেবেলা যথারীতি আমার ওই সময় যা হতো যে স্বপ্ন দেখতাম, কিন্তু ওই দিনের স্বপ্ন দেখতেছি কি ও এসে আমার গলা চিপে ধরছে।
আচ্ছা।
তা আমার না এটা একদম রেগুলার হ্যাবিট হয়ে গেছে, আমি আর তাড়াতাড়ি ঘুম ভাঙলে, গোঙানিতে ঘুম ভাঙলে পানি খেয়ে আবার ঘুমাতে।
হুম।
পরদিন সকালে যখন ওকে মানে আম্মাকে বললাম ঘটনা, যে কালকে দেখছি যে রুবেল আমার স্বপ্নে এসে ওই ধরছে, তখন আম্মা একটু মানে কি একটু থতমত খেয়ে গেছে।
হুম। হুম।
কারণ কি, কারণ রুবেল সকালে একই এক্সপিরিয়েন্স বলছে যে আমি যখন ওই ও স্বপ্ন দেখছি কি আমি ওই ঘর থেকে যাচ্ছি এবং যাওয়ার সময় ওর বুকের উপরে পাড়া দিয়ে ধরে রাখছি।
হুম। হ্যাঁ, যেটা হচ্ছে রুবেল দেখেছে আপনাকে, আপনি দেখেছেন রুবেলকে, এবং একই দিনের ঘটনা।
হ্যাঁ, এইটা মানে কি, হ্যাঁ স্বপ্ন তো স্বপ্নই, কিন্তু কি এই ধরনের কোইন্সিডেন্স খুব মানে।
এটা কোনো ব্যাখ্যা নাই। হ্যাঁ, এটা আসলে কোনো ব্যাখ্যা নাই।
আচ্ছা, আর এখন যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে উত্তরা থেকে সাভার আশুলিয়া যাওয়ার যে একটা রোড আছে, দুপাশে বর্ষাকালে পানিতে ডুবাই থাকে একদম।
হুম।
ওখানে কিন্তু এখন যাই না আমি লোকালয় হয়েছে কিনা, এটা যত দিন আগের ঘটনা, তখন কিন্তু পানিতে ডুবা থাকতো খালি একদম।
আচ্ছা।
তো এখান থেকে আমার ওয়াইফের বড় ভাই সে ড্রাইভ করে ফিরছিল, ফিরতে ফিরতে হঠাৎ সামনে একদম অ্যাক্সিডেন্টের মতো একজন মহিলা, বৃদ্ধা মহিলা, ঠিক করে গাড়ির সামনে একদম বাড়ি ধাক্কা লাগছে।
হুম। হুম।
ধাক্কা লাগলে সে তো আমার সাথে কাজ তো করছি, সে আজকে সে কোনো রকমের টান মানে গাড়ি সাইড করে টান দিয়ে চলে গেছে। চলে গেলে কিন্তু তার যে কোনো কারণে বিবেকে লাগছে যে আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম এরকম।
হুম।
সকালবেলা আবার ব্যাক করছে ওখান থেকে, তো সে ওখানে কাজের জন্য হয়তো যায়।
হুম।
ব্যাক করার পরে লোকজন তো নাই আশেপাশে, কাউকে যে জিজ্ঞেস করবে কালকে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, সেরকমও কোনো ঘটনা নাই।
হুম।
একদম দুপাশে পানি, ওখানে কোনো মানুষ আসার, রাত 1:30 2টার সময় কোনো মানুষ আসার কথা না।
আচ্ছা,
যাই হোক, এটা হইতেই পারে, কিন্তু ঘটনা হচ্ছে ওই দিন রাসেল তুমি খেয়াল করবা, আসিফ ভাইয়ের সাথে আমি সেম এক্সপিরিয়েন্সটা যখন বলতেছিলাম পুরান ঘটনা হিসাবে, সে বললো যে তারও প্রায় সেম একই এক্সপিরিয়েন্সটা এখানে আসে। উত্তরা থেকে ওই রোডটা দিয়ে যাওয়ার সময় তারা ফ্যামিলি মিলে ফিরছিল, তখন সামনে একটা ডেড বডির মতো শোয়া দেখে গাড়ি থামছে, তারা নামছে, গাড়ি থেকে নামার পরে দেখে না কিছুই নেই, তারা আবার চলে আসে।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার অদূরে আশুলিয়াতে এরকম একটা ঘটনা ঘটেছে এবং দুজন এই ঘটনাটা প্রত্যক্ষ করেছে।
হ্যাঁ।
সুতরাং এখনো হয়তো অনেকেই যাচ্ছেন ওইদিকে বা ড্রাইভ করছেন, আমি জানি না। তবে ব্যাপারটা হচ্ছে যে দুজনের ক্ষেত্রে ঘটেছে। আমি